উনিয়াতে উচ্চাভিলাষী হবেন না যতটুকু আল্লাপাক দিয়েছেন এতে সন্তুষ্ট থাকেন আমার দুই তলা বাড়ি আছে ভাই আমার কিন্তু নাই বলছি আর মনে করেন আমার দুই তলা বাড়ি আছে আপনি এতে সন্তুষ্ট থাকে আপনার একজন স্ত্রী আছে সন্তুষ্ট থাকে আপনার একটা সুন্দর ব্যবসা আছে সন্তুষ্ট থাকে আপনার এই এক বিঘা জমি আছে সন্তুষ্ট থাকেন আল্লাহ যা দিয়েছেন এতে সন্তুষ্ট থাকেন আল্লাহ আরো বাড়াই দিবে অসন্তুষ্ট থাকলে আপনার মনটা অস্থির হয়ে থাকবে কিভাবে আরো বাড়াবো আরো বাড়াবো দুনিয়ার নেশা যাকে পেয়ে বসবে তার মন কঠিন হয়ে যাবে দুনিয়ার নেশা যাকে পেয়ে বসবে তার মন কঠিন হয়ে যাবে আর যার মন কঠিন হয়ে যাবে তার মনের মধ্যে মৃত্যুর ভয় আসে না আর যার মনে মুখের ভয় আসে না তার মনে আল্লাহ নূরও আসে না আল্লাহর নূর যার কলমে আসে না তার অন্তরে তাস্কিয়া আসে বুঝতে পারলাম তাস্কিয়া কেন আসে না দুনিয়া পূজার কারণে আসে না বাস যতটুকু আল্লাহ দিয়েছেন আমি সন্তুষ্ট এটাকে কিভাবে আল্লাহর নিয়ামত সুক্রিয়া আদায় করা যায় এই চেষ্টা করতে হবে বেশি বেশি আল্লাহর নিয়ামত সুক্রিয়া আদায় করবো ইনশাল্লাহ আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন ইনশা কারো তুমি এসি দেন না তুমি খালি সুক্রিয়া আদায় করো আমি নিয়ামত বাড়িয়ে দেবো ইনশাল আল্লাহ পাকে আমরা সবাইকে আল্লাহ পাকে নিয়ামত সুক্রিয়া আদায় করার প্রফিক দান করুন মনের মধ্যে এই হিংসা বিদ্বেষ শ্রী অহংকার দূর করার প্রফিক দান সবার মধ্যে ভালো যেটা আছে নিয়ে নিবেন খারাপ বা ছেড়ে দিবেন আর দুটো জিনিস পরে শেষ করে সেটা হলো অতিরিক্ত খাওয়া অতিরিক্ত ঘুম অতিরিক্ত কথাবার্তা বন্ধ করতে বুঝতে পারেন নাই এগুলোর সাথে তার স্কেয়ার মারাত্মক সম্পর্ক আছে আমি নিজে ফিল করতে শুশ্রু যেদিন খুব বেশি ভোজন হয়ে গেছে সেদিন ঘুম হয় বেশি এবাদতের স্বাদ কমে যায় নামাজে উঠতে অলসতা লাগে কথা কি ঠিক না বেটি অলসতা লাগে বেশি খাওয়া বেশি মানে ঘুমানো বেশি হাসা করা বেশি ছাপটা মস্করা করা বেশি কথা বলা বেশি মানুষের সাথে মেলামেশা করা এগুলো কলককে শক্ত করে এই কথাগুলো কিন্তু সরাসরি হয়তো কোনো জায়গায় এভাবে পাচ্ছে পাবেন না কিন্তু আমি আপনাকে সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করছি বেশি বেশি কথা যারা বলে মন বাঁচাল মন মন শক্ত হয়ে যায় এখন তো বাঁচালতার যুগ যুগ চলছে টিভি খুললেই টক শো টক বক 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 মানে টক শো করতে করতে দেশের একদম দেশের জিডিপি টিডিপি বাড়ায় দেশকে একদম আমেরিকার পর্যায়ে নিয়ে চলে গেছে মনে পারে আমার কিছু বুদ্ধিজীবী সলিউশন নাই কিন্তু খালি পক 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 কোনো কোনো মডারেটও আছে ও আবার ভিতর কুসকে দেয় কিছু কিছু অনলাইন প্ল্যাটফর্ম থাকে ও আবার মজা এটা এটাই তার বিজনেস কারণ যত ভিউ হবে তত ডলার এখানে ওর স্বার্থ এটা সব স্বার্থ সবই স্বার্থে হচ্ছে এখন স্বার্থ আর স্বার্থ ঠিক আছে তো এত বেশি কথার দরকার নাই আমরা জাতি হিসেবে কাজ করে দেখাবো সব আমাদের সামনে কোরআন আছে শূন্য আছে একটা ইসলাম প্রেমী জনগণ আছে আমাদের তো তারুণ্যের শক্তি আছে আমাদের আল্লাহ ভাই শারীরিক শক্তি দিয়েছেন মানসিক বুদ্ধির একটা অবস্থান দিয়েছেন আমাদের মাসাল্লাহ ভালো নেতৃবর্গ আছে ঐক্যবদ্ধ হবে আমরা ইসলামকে নিয়ে বিশ্ব জয় করবো এত কথা নাই খালি কাজ হবে সব এত কথা কিসে। পারমাণবিক বোমা তৈরি করা হয়েছে একটাও বলেন কিম জং উন নাম শুনেছেন কিনা নাম কি এতটুকু মনে হয় সাইজ চুলের কাটিং মাসা আল্লাহ গোলকাপ্পু ওর একটাই কাজ কি কাজ মিসাইল বানা কেন বানাবে কারণ সে জানে এই ওয়ার্ল্ডে সে সবচেয়ে বেশি শক্তিশালী যার কাছে মিস বলেন পঞ্চাশ বছরে কয়টা বানাইছি আমরা হ্যাঁ বলেন আচ্ছা বাদ দেন এই ওয়ার্ল্ডে সবচেয়ে শক্তিশালী তারাও যাদের প্রযুক্তি আছে প্রযুক্তি তথ্য ডাটা প্রযুক্তি এই ওয়ার্ল্ডে এখন ডাটা বা প্রযুক্তির যুদ্ধ চলছে মাঝে মাঝে দেখেন না বড় বড় কান্ট্রি কিছু বড় বড় কোম্পানি হ্যাক হয়ে যায় মানে কি এরা যত প্রযুক্তি নিয়ে নিতে পারে হ্যাক করতে পারে তারা আরো বেশি ডাটা পায় ইনফরমেশন পায় ইনফরমেশন নিয়ে যুদ্ধ হচ্ছে বলেন তো আমাদের ইনফরমেশন কত এখন ওয়ার্ল্ড এগে আছে বলেন না প্র্যাকটিক্যাল কথা বলছি আপনাদের সাথে ওয়ার্ল্ড এগে আছে মনে করেন যার রিজার্ভ যত বেশি যার কাছে ডলার যত বেশি আছে বলেন অন আমার কত আছে প্রবৃত্তি যা যত বেশি ওয়ার্ল্ড সে তত ভালো অবস্থানে বলেন আমার প্রবৃত্তি আর কথা এখানে আমি কোনো দলের পক্ষে বিপক্ষে বলতে আসিনি আমি আমার অ্যাজ এ এ সাধারণ মানুষ কথা বলছি যেই থাকুন না ইম্পর্টেন্ট সেক্টর গুলোতে উন্নতি করতে হবে কিনা কথা বেশি বলবো না কাজ বেশি করব ব্যাস খালি কাজ হবে ইনশাল আল্লাহ যাদেরকেই দায়িত্ব দেখতে যেন তারা কাজ করার ট্রফিক অর্জন করে আমরা আমাদের শ্রম দিয়ে মেধা দিয়ে আমরা যাদেরকে সাহায্য করবো ইনশাল আমরা তরুণ প্রজন্ম আমাদের মেধা দিয়ে আমাদের বুদ্ধি দিয়ে আমাদের শ্রম দিয়ে আমরা ইনশাল আল্লাহ দেশকে সাহায্য করব জাতিকে সাহায্য করবো আর মনে আমি বলি আপনারা বেশি বেশি পড়াশোনা করেন বড় বড় পোস্টে যান দেশের দায়িত্ব নেন নিয়ে দেশকে এগিয়ে নেন করা যাবে না ইনশাল চ্যালেঞ্জ তো নিতে হবে খালি বসে বসে সমালোচনা করলে হবে নাকি খালি বসে বসে সমালোচনা করলে কাজ হবে নাকি ও ওটা পারে না সেটা পারে না হই দল সেটা পারে না সেই দল সেটা পারে না এই করতে করতেই কই অবস্থা আপনি করে দেখাচ্ছেন না কেন আমরা করে দেখাচ্ছি না কেন এবার ধর্মীয় অঙ্গরে দেখা যায় ওই আলেম এই ভুল ওই আলেমের এই সমস্যা ওই আলেম পারে না ওই আলেম সেই পারে না আরে ভাই আপনি আলেম হচ্ছেন না কেন আপনি আলেম হন হয়ে কাজ করে দেখেন অমুক বক্তার এই ভুল তমুক বক্তার সেই ভুল মাসাল্লাহ আবু তো এই ভুল আপনি বক্তা হচ্ছেন না বেবা এই আসুন বসেন বসে যান বসে ওয়াজ করেন নাকি ভাই এই ওয়াজ করেন না আমরা এগুলো ওয়াজ না এগুলো কমেডি এগুলো কি কমেডি রুচি রুচির দুর্ভিক্ষর অংশ এগুলো আমাদের যে রুচির দুর্ভিক্ষ দেখা দিয়েছে এগুলো তার জাজল্যমান প্রমাণ এগুলো আর বলতে যাচ্ছি না থাক তাজকে নষ্ট হয়ে যাবে আর লাস্ট নয় নম্বর বললাম কি বলছি বলেন তো মনের এই বিষয়গুলোকে দূর করা লাস্ট দশ নম্বর যেটা সেটা হচ্ছে যে নয় নম্বর বলছি মনের নয় নম্বর বলছি যে অতিরিক্ত খাওয়া অতিরিক্ত ঘুম অতিরিক্ত কথা বলা অতিরিক্ত মানুষের সাথে মেলামেশা করে এগুলো একটু কমিয়ে যেখানে কাজ হবে সেই কাজটা যেটা করলে আমার পরে আছে এটা কর আর দশ নম্বর ক্লাস টেন ফাইনাল তাস্কিয়া ভাত তো অর্জন করতে হলে নবী সাল আলী ভাসাল্লামের রেখে যাওয়া এই যে দিন দিন ইসলাম এই ইসলামটাকে প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক ইসলাম যারা প্রতিষ্ঠার চেষ্টা করে তাদের সাথে আল্লাহ পাকে সবসময় একটা ভালো সম্পর্ক থাকে এবং সে কখনো খারাপের দিকে যেতে পারবে না কারণ সে তো একটা বড় দায়িত্ব নিয়ে পাঠে নেমেত সে যদি সে যদি এখন খারাপের দিকে চলে যায় তাহলে তো জনগণ বিভ্রান্ত হয়ে যাবে এবং তার এই আমানতের করা হবে এই ফিকিরই তাকে খারাপ যেতে বাধা দিবে এবং তার স্কিয়া তার মনের মতো থাকবেই সব সে যদি ডানে চলেও যায় এই দিন প্রতিষ্ঠার এই যে তারা না এটা তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সবাই দিকে আল্লাহবাগার এই যুবক ভয় দেখে নবী সাল আলী ভাসালাম রেখে যাওয়া এই পবিত্র দিন ইন ইসলাম সমাজে পালন করার প্রচার করার প্রসার করার প্রতিষ্ঠা ঘটানোর তৌফিক দান করুন বলি আমি আমরা আজকের সংক্ষিপ্ত আলোচনা শিখলাম যে তাস্কিয়া বা আত্মশুদ্ধি হচ্ছে সমাজ পরিবর্তনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট হাতিয়ার এটা অর্জন করার জন্য অনেক মাধ্যম আছে আমি আপনাদের জন্য দশটা মাধ্যম আজকে বলেছি এক নাম্বার কথা কি বলেছিলাম ভাই নিজের ফিকির আগে নিজের নফসের ফিকির করা দুই নাম্বারটি বলেছিলাম বলেন হ্যাঁ নিজের পরিবারের মধ্যে ইসলাম قائم করা মাশাআল্লাহ তিন নাম্বার কি বলেছিলাম হ্যাঁ কুরআনুল কারীম তেলাওয়াত কুরআনুল কারীম তেলাওয়াত করার কথা বলেছি চার নাম্বারটি বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা পাঁচ নাম্বার বলেন আমার সাথে বলেন আল্লার কাছে বেশি বেশি দোয়া ছয় নাম্বার মতকে স্মরণ মানে কবর কে জিয়ারত করে মতকে স্মরণ করা সাত নম্বর অপন্থী তাস্কিয়া প্রাপ্ত ওলামায়ে কেরামের সহবতে থাকা তাদের লেকচার শোনা তাদের বই পুস্তক পড়া ঠিক আছে আট নম্বর কি বলেছি বলেন হ্যাঁ হ্যাঁ মনের মধ্যে যত রকম হিংসা বিদ্বেষ রিয়া এগুলো আছে এগুলো সব কি করতে হবে পরিহার করতে হবে নয় নম্বর নয় না আট হবে নয় নম্বর বেশি কথা বেশি খাওয়া বেশি ঘুম ইভেন বেশি সহবাস এগুলো তাক আল্লাহ তাক এটাই হালামের কথাই বললাম হারাম তো জাহাজ হারামের হারামের যদি চোখ থেকে থাকে আল্লাহর অবস্থা তো করেন কারণ জিনার সাথে সম্পৃক্ত কোন ব্যক্তির দ্বারা দিনের একামত সম্ভব নয় জিনা করলেই মনে নূর চলে যাবে এই যে আজকের লেকচার শুনলেন বাসায় গিয়ে যদি আজকে রাত্রে কোনো নগ্ন মেয়ের ছবি চোখের সামনে পড়ে যায় আজকের সমস্ত লেকচারের নূর নষ্ট হল আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কলপ থেকে নূরটা চলে গেল আজকে না করে ভুল কোনো খারাপ মুভি দেখে ফেলেন বাসায় গিয়ে দেখবেন যে আপনার আজকের যে তাস্কিয়া এই যে ভালো লাগলো কথাগুলো শুনতে মূরটা পবিত্র হলো ভালো ফিলিংস তো নষ্ট হয়ে যুজাই ফরাজি বলতেন আমরা যখন ইয়া রসল আপনার সাথে থাকি তখন ইমান বেড়ে যায়

সে আল্লাহ কি আছেন না নাই আচ্ছা আল্লাহ পাক আছেন তার কিতাব আছে তার নবীর সুন্নত আছে তার দিনও আছে এই দিন পালন করা প্রচার প্রসার করা প্রতিষ্ঠার দায়িত্ব কার কাদের বাঘ ভাল্লুক করবে গরু করবে না আমরা যদি সত্যিকারের আশে গারসল হয়ে থাকি আমরা দিন প্রতিষ্ঠা করবো চেষ্টা করব প্রতিষ্ঠা মানে কি আপনার যা আছে তাই দিয়ে দিনকে সাহায্য করে ইনশাল্লাহ একদিন যখন আল্লাপাকের পক্ষ থেকে মনোনীত কোন নেতা আসবে তখন সবাইকে ঐক্যবদ্ধ করবেন যা আল্লাহ সেই নেতৃত্ব নিয়ে আসুন বলি আমিন করা যায় না আল্লাহ আল্লাহ পাক নিয়ে আসবেন ইনশাআল্লাহ আর যদি দেখি যে আসছেই না তাহলে নেতা হইতে হবে যখন মাঠে নেতা নাই তখন নেতা হতে হবে নেতা হওয়ার আপনারা যোগ্যতা অর্জন করেন পড়াশোনা করেন কোরআনে কিন্তু নেতৃত্বের দুইটা বৈশিষ্ট্য বলা আছে কয়টা ভাই তালুতের কথা মনে আছে তালুত তালুত আর জালুত সোরা কোন সুরে আছে বলেন কে বলতে পারবে এই যুবক ছেলেটা বলো কোন সুরে আছে মাশাআল্লাহ সুরা বাকরায় বনু সরি বন ইসরাইল মুসা আল ইসলামের পড়েন নবীকে বলছেন ওই নবীর ডান ইউস আবিন নুল যে হে নবী আমরা আল্লাহর পথে জিহাক করতে চাই কি করতে চাই এই শব্দ তো কোরানা নাই আসলে আমরা এই শব্দ বদলতে কিছু মানুষ খারাজি ফতোয়া মারা শুরু করে বড় মুশকিল আছে এদেরকে নিয়ে আশ্চর্য একটা জিনিস এবাদতকে সন্ত্রাস বানাই দিলেন কিরাব কিভাবে টাকা কে সন্ত্রাস বানানো যা বুঝায় তাই বুঝতে হবে ইসলামের সঙ্গে ব্যাখ্যা ওরা দিবেন আমরা দিব সুবহানাল্লাহ ব্রিটিশ আমলে আমাদের বাপদাদারা যে ওদেরকে পিছিয়ে বের করেছিল তারা কি সন্ত্রাসী ছিল আমাদের বাবদারও সন্ত্রাসী ছিল বলেন তো জুলুমের বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে গেলে সে হয় এই যে আমাদের সাথে নাইনটিন নাই তখন বাংলার মানুষ